ভালো করেছে, বাট ওর পাশে আমি থাকলে বেটার হতো, বেটার কিছু।
নুসরাত ভালো করেনি?
না, নুসরাত ভালো করেনি, মানে আমি থাকলে ভালো হতো। নুসরাত ভালো লাগে না। আপনাদের ভালো লেগেছে? মানে ভালো লেগেছে?
না, ও তো ভালো।
তাহলে এই চাই শাকিব খানের সাথে কাজ করতে, আমিও চাইবো শাকিবের সাথে কাজ করতে।
আচ্ছা,
আর যদি রণবীর কাপুরের সাথে কাজ করার ইচ্ছা আছে, যদি ও আমাকে ফিল্মে নেয় তাহলে অবশ্যই রণবীর।
না, তোরা এখন না, পরে আমি নেব।
না ভাই, আমরা যারা খেলতে ভালো পারি তাদেরকেই নাও,
আপনার কি মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা কি খেলতে পারে না?
এটা আমি বলতে পারবো না।
আপনাদের আয়োজক কমিটি মানে কি হিসেবে সেলিব্রিটি নির্বাচন করে একটু বলবেন?
হুম, এটা আমি জানি না, এটা তাদের ব্যাপার।
আচ্ছা, দেন প্রশ্ন করেন এবার, সব তো আমি করলে হবে না, আপনারাও করেন।
আচ্ছা, দেশের বাইরে আপনার ফেভারিট প্লেয়ার কে ক্রিকেটে বা
ক্রিকেটে বিরাট কোহলি, ওকে ভালো লাগে।
আর কেউ?
আর কে কে ভালো লাগে?
আচ্ছা
ফুটবলার?
আপু, যেহেতু নাসির আপনার বন্ধু আপনি বলেছিলেন, তো নাসির কি আপনাকে মানে খেলার জন্য ক্রিকেট খেলা শেখাচ্ছে কিনা ফোন ফোনের মাধ্যমে বা তার কাছে শিখতে গিয়েছিলেন কিনা, এরকম কিছু আছে কিনা?
না, এমন কিছু না ভাইয়া।
মিলন ভাই,
আপনি বলেছিলেন যে নাসির আপনার বন্ধু হয়, ক্রিকেটার না,
সেটা হ্যাঁ, সেটা যদি আমি আগে থেকে টাইম পেতাম তখন আমি বলতাম আমাকে শিখাও, বাট এখন তো আমাদের খেলা চলছে, তো এখন কখন আমাকে <laughs> খেলা শিখাবে, কখন খেলবো আমরা একসাথে?
তারপর মোবাইলে ফোন দিয়ে আপনাকে কোনো দিক নির্দেশনা দিচ্ছে কিনা?
কোনো টিপ?
না, আমাদের কথা হয় না, সো দিক নির্দেশনা।
মানে নাসির ভাই নিজেই তো একটু বিপদে আছে বিয়ে করে, হ্যাঁ তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কথা হয় না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, বাংলাদেশে অনেক নেতাকর্মীরা আছে যারা অনেকেই ইতিমধ্যে বিভিন্নভাবে হ্যারেজের শিকার হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন আগে একটা দল করতো, দল পরিবর্তনের কারণে বা বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে চব্বিশের আন্দোলনের পর অনেকেই নানা ধরনের ইয়ার সম্মুখীন হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এটা নো কমেন্টস, এটা আমি রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই না।
না, অনেক মিডিয়া পার্সন একটা সময় রাজনীতি করতো, তারা এখন অনেকেই নাই, যেমন জায়েদ খানও বলতে পারেন বাংলাদেশে নাই, এমন অনেকেই আছে, তাদের ভিতর ফেরদৌস আছে একজন আপনাদের।
মিডিয়া পার্সনদের আসলে রাজনীতি করার দরকার নাই, এদের অ্যাক্টিং নিয়ে থাকা উচিত, বিজনেস নিয়ে থাকা উচিত। দরকার কি? এখন দেখলাম যে এখন একটা দল, তারপর আবার কিছুদিন পর একটা চেঞ্জ হয়ে যাবে। সো আমাদের সবার সাথেই থাকা উচিত।
বর্তমান বাংলাদেশের বিভিন্ন মানে অনেক তারকা আর কি, মূল সারির প্রথম সারির তারকারা
হয়েছে, ওর ওকে অনেক সুন্দর লাগতেছিল, দেখছে যাওয়া, হ্যাঁ ভালো লেগেছে।
ওই যে আসলে ওই সিনেমার নায়িকা যদি আপনি হতেন কেমন করতেন?
তাহলে ভালো করতাম, তাহলে তো মানে দর্শক আরো বেশি বেশি পছন্দ করতো তখন। এতদিন তাহলে হান্ড্রেড ক্রোর্স বক্স অফিসে ক্রস করতো, আমার জন্যই দেখতো পাবলিক আরো বেশি বেশি।
কেন কেন আপনার দেখতে কেন?
আমার জন্য, কারণ আমাকে বেশি পছন্দ করে এই দিকা থেকে, এই জন্য।
আইটেম সংটা কি হলে ভালো হতো আপনি?
হ্যাঁ, আমাকে হৃদয় ফোন দিয়েছিল, সো আমি তখন ফোন রিসিভ করিনি, আমাদের আমি দেশের বাইরে ছিলাম, রিচ করতে পারিনি আমাকে, আমাকে এই জন্যই ফোন দিয়েছিল। আইটেম সংটা করলে তো আমি উড়াই দিতে পারতাম, নুসরাত তো তেমন আমার ওইরকম পছন্দ হয় নাই তাকে।
এই ইয়ে কই
শাকিব।
নিলেন, অন্য যদি নেন তাহলে কেমন হবে?
দেন ভাই, দেন দেন। এই
আঙ্গুর একটু সুযোগ দেন দয়া করে।
ধরেন।
আচ্ছা ভাই আপু।